একটি কবিতা লেখা হবে তার জন্য অপেক্ষার উত্তেজনা নিয়ে লক্ষ লক্ষ উন্মত্ত অধীর ব্যাকুল বিদ্রোহী শ্রোতা বসে আছে ভোর থেকে জনসমুদ্রের উত্তান উদ্যান সৈকতে কখন আসবে কবি এই শিশু পার্ক সেদিন ছিল না এই বৃক্ষে ফুলে শোভিত উদ্যান সেদিন ছিল না এই তন্দ্রাচ্ছন্ন বিবর্ণ বিকেল সেদিন ছিল না তাহলে কেমন ছিল সেদিনের সেই বেলাটি। তাহলে কেমন ছিল শিশু পার্কে বেঞ্চে বৃক্ষে ফুলের বাগানে ঢেকে দেওয়া এই ঢাকার হৃদয় মাঠখানি জানি সেদিনের সব স্মৃতি মুছে দিতে হয়েছে উদ্যত কালো হাত তাই দেখি কবিহীন এই বিমুখ প্রান্তরে আজ কবির বৃদ্ধে কবি মাঠের বৃদ্ধে মাঠ বিকেলের বৃদ্ধে বিকেল উদ্যানের বৃদ্ধের বৃদ্ধ হে অনাগত শিশু হে আগামী দিনের কবি শিশু পার্কের রঙিন দোলনায় দোল খেতে খেতে তুমি একদিন পারবে আমি তোমাদের কথা ভেবে লিখে রেখে যাচ্ছি সেই শ্রেষ্ঠ বিকেলের সেদিন এই উদ্যানের রূপ ছিল ভিন্ন ধর না ফুলের বাগান এসবের কিছুই ছিল না শুধু এক খণ্ড অখণ্ড আকাশ যেরকম সেরকম দিগন্ত প্লাবিত ধুধু মাঠ ছিল দলে ঢাকা সবুজে সবুজ আমাদের স্বাধীনতা প্রিয় প্রাণের সবুজ মিশেছিল এই ধুত মাঠের সবুজে কপালে কবজিতে লাল বেঁধে এই মাঠে ছুটে এসেছিল কারখানা থেকে লোহার কারো লাঙল জোয়াল কাঁধে এসেছিল ঝাঁক বিধুল কৃষক পুলিশের অস্ত্র কেড়ে নিয়ে এসেছিল প্রদীপ্ত যুবক হাতের মুঠোয় মৃত্যু চোখে স্বপ্ন নিয়ে এসেছিল মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত করুণ কেরানি নারী বৃদ্ধ বেশ্যা আর আর তোমাদের মতো শিশু পাতা একটি কবিতা পড়া হবে তার জন্য কি ব্যাকুল প্রতীক্ষা মানুষের কখন আসবে কবি কখন আসবে কবি শত বছরের শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের মতো তৃপ্ত পায় হেঁড়ে কবি এসে জনতার মঞ্চে দাঁড় তখন পলকে দারুণ ঝলকে তরিতে উঠিল জল হৃদয়ে লাগিল দোলা জনসমুদ্রে জাগিল জোয়ার সকল দুয়ার খোলা কেরোধে তাহার বজ্র কণ্ঠবাণী গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি শোনালেন তাঁর অমর কবিতা খানি এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম সেই থেকে স্বাধীনতা শব্দ